পদে পদে এখানে।
এই,
হ্যাঁ,
এটা কি?
এটা তো লাশ নাকি? এ লাশ নাকি?
মরা লাশ নাকি রে ভাই এটা?
ইয়ে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মতো নতুন একটি রহস্যের খোঁজে আমরা আবারও চলে এসেছি ভাই। আজকে বিশাল বড় একটা ঘন জঙ্গলে চলে এসেছি। শুধু জঙ্গল না, এখানে একটা বিশাল রহস্য আছে। এই জঙ্গলের পিছনে কোন দিকে জানি একটা স্কুল আছে, পরিত্যক্ত স্কুল। আর ওখানে রাতে তো দূর, দিনেও ভয় গিয়ে আসে না, সেই জায়গায় আজকে আমরা চলে এসেছি। তো এখন আপনাদের লাইভ দেখাবো। রাখি মোবাইলটা কার কাছে আছে, কয়টা বাজে মোবাইলটা দেখে আপনাদের যে এখন
অনেক রাত হয়ে গেছে ভাই।
এখন এই যে একটা ছয়চল্লিশ ভাই, দীপক দেখা যায়
আরে ভাই অনেক।
একটা ছয়চল্লিশ।
একটা ছয়চল্লিশ ভাই দেখেছে ভাই। আর এই
এই রনি ভাই, কুশলগুলো একটু জ্বালিয়ে নি ভাই। এই রনি
অনেক ঘন একটা জঙ্গল। এই যে দেখেন দীপক চতুর্দিকে তুই দেখা, দীপক আগে চতুর্দিকে দেখা। আরে মশলা জ্বালা ফেললো, এই মশলা জ্বালাও দীপক এদিক দেখা।
হ্যাঁ
মশলাটা জ্বালা হচ্ছে। আর আমরা এই জায়গাটায় খুঁজবো যে ওই মানে স্কুলটা কোন দিকে, এটা আমরা খুঁজবো। আপনার শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। যাই হয়ে যায় ক্যামেরা সবকে জায়গাটা আছে, ক্যামেরার দিকে ফোকাস দেয়। এই যে মশাল জ্বলে গেছে, আমরা ধীরে ধীরে আগে আবার জানতে পাই গেলে আমাদের উপর আবার
চলো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
অ্যাটাক করতে পারে। আর সবাই দোয়া করো।
সাবধানে, সবাই সাবধানে থাকো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। সবাই দোয়া করে দাও।
ভাই আমের গাছগুলো ওখানে আপনারা দেখেন,
আস্তাগফিরুল্লাহ। এই কোনো আম বাগান।
যাওয়ার সেই রাস্তা খুঁজে পাচ্ছেন। এদিক দিয়ে চলো তো, হালে হালে চলো, হালে হালে চলো,
আরে ভাই আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আস্তে চলো, আস্তে চলো।
আর অনেক শীত।
এ দোয়াগুলো সবাই রাখছেন?
হুম,
দীপক ক্যামেরা আবার এটা করতে পারে, দোয়াগুলো রাখছেন?
হুম
এবার সাবধানে এসো। আর স্কুলটা খুঁজি আমরা, স্কুলটা খুঁজে পেলে আপনারা দেখতে পাবেন। আর এই জায়গায় পথে পদে মানে যত পদে পদে হাঁটবো অত বিপদ। আপনার শেষ পর্যন্ত দেখলে বুঝতে আপনাদের যদি এরকম কোনো জায়গা থাকে থাকে তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন অথবা কমেন্টে জানাবেন, আমরা সেখানে যাই রহস্য উদ্ঘাটন করে আসবো।
ভাই এটা তো অনেক বড় বাগান ভাই।
দীপক সামনে হাঁটো, সামনে হাঁটো, সামনে চলো।
দীপকের সামনে, দীপকের সামনে থাক। একবার প্রচন্ড শীত, আর এই শীতের মধ্যে আমরা চলে আসছি।
আল্লাহু আকবার।
চলো হাঁটো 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 হাঁটো, সাবধান, সবাই সাবধানে, সবাই সাবধানে।
ঘন ঘন জঙ্গল, ঘন ঘন গাছ।
আমরা চলে আসছি পদে পদে এখানে।
আল্লাহু আকবার। এই কি হলো ভাই?
হ্যাঁ,
কি হলো?
এটা কি?
এটা তো লাশ নাকি?
আল্লাহু আকবার।
এ লাশ নাকি?
মরা লাশ নাকি রে ভাই এটা?
ইয়ে
নড়তেছে তো ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
আরে ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এ ভাই কে রে ভাই এটা? এ ভাই, এ ভাই এটা উঠতেছে রে ভাই।
এ ভাই উঠতেছে ভাই।
এই এই
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
এই উঠতেছে তো দীপক, দীপক উঠছে তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এ ভাই এই উঠে কোথায় যাচ্ছে রে ভাই?
আরে দীপক, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আরে বাপরে, পালা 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 পালা।
এই এই দৌড় দৌড় দৌড়
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
এ পালা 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 পালা।
দৌড় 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 দৌড়।
ভাই এই ভাই, এই ওই তো সামনে একটা লাগছে রে ভাই।
ভাই আপনাদের বলছিলাম না পদে পদে বিপদ। আমি তো শোনা যাচ্ছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এই এটা কি ছিল রাকিব?
ভাই এর আগে তো তুই সাবধান আছিস?
আমরা তো এই সামনে আরেকটা, সামনে আরেকটা,
সামনে আরেকটা কে ওটা? এরাই তুই সাবধান আছিস?
ওখানে একটা, এখানে একটা, আরে দুইজন।
এর ভাই এই আজব ব্যাপার রে ভাই।
দীপক ভালো করে তুই একটু দেখা, সামনে যা একটু দেখা।
হে ভাই, হে ভাই, ভাই দুজন।
ভাই ভাই
ওই যে এখানে একজন, ওই যে ভাই ওখানে আরেকজন।
আরে ভাই কোথায় হেঁটে যাচ্ছে রে ভাই?
এই মনে হয় পরিত্যক্ত স্কুলে যাচ্ছে ভাইয়ারা। মঞ্জিল
স্কুল স্কুল মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে রে, মাদ্রাসা।
সামনের দিকে আছে নাকি? হেস ভাই, এ থামে গেছে তো ভাই, থামে যে পিছে আসতেছে ভাই, পিছে আসতেছে। এই আল্লাহু আকবার। এ ভাই এই সামনে
এই এই পালা পালা পালা, এই পালা।
ভাই দীপক, দীপক দীপক দেখা, দীপক থাক দেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সাবধানে, সাবধানে, সবাই সাবধানে, দোয়া পড়ো, সবাই দোয়া পড়ো। এই অপারেটর করতে পারবে ভাই, সামনে চলে আসছে কিন্তু। ওই সামনে আরেকজন, এই সামনে আরেকজন।
ভাই ওটা ওটা কি সাদা দেখা যাচ্ছে?
দীপক একটু ভালো করে দেখা।
ওটা কি সেই স্কুল নাকি?
এই ওই ওই ওইটা মনে হয় স্কুল। এই যে ভাই স্কুলের কাছাকাছি আমরা চলে এসেছি, ওই জন্যই বিপদ হলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই স্কুলের কথা কইছিলাম ভাই। এই দেখো পিছে আসছে।
এই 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 পিছনে আসছে, পিছনে আসছে।
এই এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
স্কুলে দেখা, দীপক স্কুলটা দেখা। ওই যে দৌড়ে যা, দৌড়ে যা, স্কুলে একটু দেখে নিয়ে আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি।
এই সেই পরিত্যক্ত স্কুল।
তারপর চলে গেছে। কোথা করে মিশে গেল ভাই সামনে, আরে মিশে গেছে।
এ কই ভাই, কই কই কই?
আর আমার কাছে দোয়া আছে যে না আমার কিছু করতে হয়নি।
আমরা স্কুল দেখাতে যাই, এদিকে মিশে গেছে। আল্লাহু আকবার।
ঠিক হবে না।
এই ওই পানি চলে গেছে ভাই।
পালিয়ে গেছি ভাই, এখানে মনে হয় না আমাদের সম্ভব নয় ভাই।
আল্লাহু আকবার। এখানে থাকার সময় আমাদের মশলা নেমে যাচ্ছে ভাই। এখান থেকে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও দীপক, এখান দৌড় দাও।
মুসল্লা মানে খুলে পড়ে গেছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভালো লোক।